করেছিল, হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ওপারে চলে গিয়েছিলেন। সেই ঘটনাটা কি অবাক্য নয়? বিস্ময়কর ঘটনা, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সে সকল ঘটনার আগে সুবহানাল্লাহ বলেননি। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মেরাজের ঘটনাটা বর্ণনা করার সময় সুবহানাল্লাযী বলে শুরু করেছেন। অর্থাৎ আমরা কোনো বিস্ময়কর জিনিস দেখতে যেটা বলি সুবহানাল্লাহ, এরকম ভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিস্ময়কর ঘটনা বর্ণনা করার সময় এই শব্দ ব্যবহার করেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলান মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বর্ণনা করছেন, glorious who he has made his servant travel. আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বর্ণনা করছেন, পবিত্রময় সে সত্তা যিনি তার বান্দাকে ভ্রমণ করিয়েছেন মিনাল মসজিদিল হারামি ইলাল মসজিদিল আকসা, মসজিদ হারাম থেকে মসজিদে আকসা পর্যন্ত। তারপরে আল্লাযী বারাকনা হাওলাহু, আল্লাহ তাআলা বর্ণনা করছেন মসজিদে আকসার বৈশিষ্ট্য যেটার আশপাশে চতুর্পাশে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বরকত রেখেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কেন মেরাজ সংগঠিত করেছেন, কেন মেরাজ নিয়ে গিয়েছেন, সেটা আল্লাহ বর্ণনা করছেন। লিনুরিয়াহু মিন আয়াতিনা, আল্লাহ বলতেছেন আমি আমার নিদর্শন সমূহ, আয়াত সমূহ, আমার যে সুস্পষ্ট নিদর্শন প্রত্যক্ষ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে চোখে দেখানোর জন্যই আমি মেরাজে নিয়ে গিয়েছি, আমার নিদর্শন দেখানোর জন্য আমি মেরাজে নিয়ে গিয়েছি। ইন্নাহু হুয়াস সামিউল বাসীর, নিশ্চয়ই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হচ্ছেন সর্বশ্রোতা এবং সর্বদ্রষ্টা। প্রিয় ভাইরা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহর কুদরত দেখানোর জন্য, আল্লাহর নিদর্শন দেখানোর জন্য মেরাজে নিয়ে গিয়েছিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মেরাজের সময়টা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনের অত্যন্ত কঠিন মুহূর্ত ছিল। কেননা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নবুয়ত দিলেন, একনিষ্ঠভাবে আল্লাহর দাওয়াত পৌঁছানোর কথা বর্ণনা করলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন একনিষ্ঠভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দাওয়াতকে মানুষের কাছে